নমস্কার, আমি Rina Bharadwaj, Barasat Astro Research Institute and Human Development সোসাইটির পক্ষ থেকে আমার সকল বন্ধু এবং ফলোয়ার্সদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বিগত মাসের অর্থাৎ 2025-এর মে মাসের 31শে মে রাত্রি 1টার সময় রাহু গ্রহ, একটা বড় প্ল্যানেট, মীন রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করেছে, যেখানে তিনি অবস্থান করবেন আগামী 1.5 বছর পর্যন্ত। এই আগামী 1.5 বছর পর্যন্ত রাহু গ্রহের প্রতিটা লগ্ন সাপেক্ষে লগ্নের জাতক জাতিকারা কতটা ভালো ফল পাবে, কতটা মন্দ ফল পাবে, নাকি মিডিয়াম পাবে, কতটা ডেভেলপমেন্ট আসবে, কোন দিক থেকে ডেভেলপমেন্ট আসবে অথবা কোন দিক থেকে দুর্ঘটনার শিকার হবে, সেই বিষয় নিয়ে কিন্তু পর্যালোচনা করব। রাহু গ্রহকে বৈদিক জ্যোতিষ মতে ছায়া গ্রহ বলা হয়, কিন্তু এটা যেহেতু একটা পাপ গ্রহ, একে পাপ গ্রহ বা অশুভ গ্রহ বলা হয়। এর প্রভাব কিন্তু কলিযুগে মানুষদের ওপরে অনেক বেশি। তাই রাহুর কারকতা প্রতিটা মানুষের মধ্যে বিরাজ করছে অনেক বেশি পরিমাণে। আগামী 1.5 বছর পর্যন্ত কেমন প্রভাব থাকবে সেই নিয়েই আজকের পর্যালোচনা, এবং আজকের পর্যালোচনা করব এই ভিডিওতে ধনু লগ্ন থেকে শুরু করে মীন লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে। হ্যাঁ, আমি কখনোই এখানে রাশি নিয়ে বলছি না, কারণ রাহুর এফেক্ট পড়বে লগ্ন অনুসারে। তাই আপনারা যারা নিজেদের লগ্ন সম্পর্কে ওয়াকিবহল নন বা জানেন না, আমার স্ক্রিনে দেয়া নাম্বারের সাথে ডাইরেক্ট ফোন করে আমার সাথে কথা বলতে পারেন। আপনারা আপনাদের লগ্ন কি আছে, কি হবে না হবে জানতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। ধনু লগ্ন, ধনু লগ্নদের প্রথমেই বলবো যে পারিপার্শ্বিক পরিবেশ ভালো যাবে না, হাতে আঘাত পাবেন, বন্ধু মহল ভালো হবে না, বন্ধুদের কাছ থেকে কোনো রকম নেগেটিভ অসহযোগিতাপূর্ণ পরিবেশ পাবেন বা কোনো নেগেটিভ সিচুয়েশন বন্ধুদের কাছ থেকে আপনারা পাবেন। মনের মধ্যে অদ্ভুতভাবে অতৃপ্তি বোধ বেড়ে যাবে, রাগ বেড়ে যাবে এবং কখনো কখনো মনে হবে যে আমি জীবনে কোনো কিছুই পেলাম না। একটা অদ্ভুত একাকিত্ব বোধ আপনাদের কাজ করবে। মায়ের শরীর ভালো যাবে না এবং গৃহগত কোনো সম্পত্তি নিয়ে সমস্যা দেখা দেবে বা পুরানো কোনো যদি জমি থাকে, পুরানো যদি কোনো বাড়ি থাকে, সেই নিয়ে আইনি সমস্যা, মামলা মকদ্দমা ইত্যাদি বা একটা ঝগড়ার অশান্তি কিন্তু চলতে থাকবে। যারা দাম্পত্য জীবনের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো নূতন করে কোনো বিবাহ, নূতন করে কোনো কি বলবো সম্পর্কের মধ্যে মধুরতা যেমন বাড়বে, তেমনি কিন্তু ইল্লিগাল কোনো সম্পর্কের মধ্যে বা ইল্লিগাল কোনো আবেগের সাথেও জড়িয়ে যেতে পারেন, এই দিকটা একটু খেয়াল রাখবেন। যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের ব্যবসার পরিধি বাড়বে, অর্থাৎ ইনকামের পরিধি, ব্যবসার পরিধি বাড়বে। বাইরে থেকে ব্যবসার টেন্ডার আসা, নতুন কাজের সুযোগ আসা, এগুলো আপনি পাবেন, কিন্তু কখনোই পার্টনারশিপ ব্যবসা শুরু করবেন না, এই দিকটা একটু খেয়াল রাখবেন। এছাড়াও বাইরে বেড়াতে গিয়ে হঠাৎ করে কোনো প্রবলেমে পড়তে পারেন, বাবার শরীরের দিকটা খেয়াল রাখবেন। ইনকামের পরিমাণ যত প্রচুর পরিমাণে বাড়বে, পায়ে লাগবে। আপনাদের যারা বড় দাদা বা দিদি আছে তারা হঠাৎ কোনো দুর্ঘটনার মধ্যে পড়তে পারে। এরপরে আসি আমি মকর লগ্ন সাপেক্ষে। মকর লগ্ন সাপেক্ষে কথাটা একটু বুঝে বলুন, কারণ কথার মধ্যে একটা রূঢ়তা ভাব, একটা চ্যালেঞ্জ নেওয়ার মানসিকতা আপনাদের এসে যাবে। তো এই দিকটা একটু বুঝে কথা বলতে হবে। কোনো দুর্জন ব্যক্তি দ্বারা, দুর্জন মানুষ দ্বারা হঠাৎ করে আপনাদের টাকা পয়সা অনেকটা ক্ষতি হতে পারে। তাই শেয়ার মার্কেটে ইনভেস্ট করা চট করে যাবে না, বুঝে করতে হবে। এছাড়া মুখমণ্ডলে কোনো আঘাত পেতে পারেন, মুখমণ্ডলে কোনো কষ্ট পেতে পারেন, পুরানো কোনো জমি জায়গা বা স্থাবর কোনো সম্পত্তি নিয়ে সমস্যা দেখা দেবে। আপনার কোনো ছোট ভাই বা ছোট বোন, তাদের শারীরিক কন্ডিশন ভালো যাবে না। হঠাৎ করে আপনার মানসিক সাহস অতিরিক্ত পরিমাণে বেড়ে যাবে এবং পেট নিয়ে কিন্তু সমস্যায় ভুগবেন। যদি মকর লগ্নের কোনো মানুষ যদি কম্পিটিটিভ এক্সামের সাথে যুক্ত হয়ে থাকেন, তাহলে কম্পিটিটিভ এক্সামে আপনারা জয়যুক্ত হবেন। এছাড়া হঠাৎ করে পড়ে গিয়ে কোমরে লাগা বা হঠাৎ করে কোনো দুর্ঘটনার সম্মুখীন হওয়া, দুটো গাড়ির মাঝখানে পড়ে যাওয়া, এই বিষয়গুলো কিন্তু আপনাদের চলবে। তাই সাবধানে হাঁটাচলা করবেন, সাবধানে কথা বলবেন এবং অর্থনৈতিক বিনিয়োগ এখন শেয়ার বাজারে না করাই ভালো। এবার আসি আমি কুম্ভ লগ্নে জাতক জাতিকাদের ক্ষেত্রে। কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে মাথাটাকে একটু ঠান্ডা রাখার চেষ্টা করুন, কারণ আপনার উত্তেজনা, আপনার হঠাৎ করে রেগে ওঠা আপনার দাম্পত্য জীবনের ক্ষেত্রে সম্পর্কের দূরত্ব বাড়াবে। এমনকি আপনার ভুল ডিসিশান, আবেগের বশে ভুল ডিসিশন আপনার অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হওয়ার পরিমাণ অনেকটা বাড়িয়ে দেবে এবং যেটা আপনার পাওনার কথা ছিল টাকা, তার পরিমাণও কিন্তু পাওনা টাকার পরিমাণ হঠাৎ করে কিন্তু কমে যাবে। পেটের সমস্যাতে ভুগবেন। অতিরিক্ত চিন্তা ভাবনা বা অতিরিক্ত টেনশন থেকে, অতিরিক্ত উত্তেজনার কারণে পেটের সমস্যা কিন্তু বাড়বে। প্রেমজ রিলেশনের মধ্যে হঠাৎ করে দূরত্ব আসবে এবং আপনার কাছের কিছু মানুষ, কিছু প্রিয় মানুষ, সেটা বন্ধু হতে পারে, সেটা বান্ধবী হতে পারে, সেটা ফ্যামিলির কোনো মানুষ হতে পারে, তার সাথে হঠাৎ ভুল বোঝাবুঝির কারণে দূরত্ব কিন্তু তৈরি হবে।
বাবার শরীর দিকটা খেয়াল রাখবেন, হাঁটুতে লাগবে। বাবার শরীরের দিকটা খেয়াল রাখবেন, হাঁটুতে লাগবে এবং কোনো ধর্মস্থান বা কোনো তীর্থস্থানে বেড়াতে গিয়ে কোনো বিপদের সম্মুখীন হবেন, এই জায়গাগুলো একটু খেয়াল রাখবেন। ব্যবসার ক্ষেত্রে কোনো পার্টনারশিপ ব্যবসা করা যাবে না। এরপরে আসি আমি মীন লগ্নের ক্ষেত্রে বা মীন লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে। প্রথমত বলি যে আপনারা যারা যারা আইনি সমস্যার মধ্যে আগে থাকতেই জড়িয়ে আছেন, এই আইনি সমস্যা আগামী 1.5 বছর পর্যন্ত কিন্তু লেন্দি হবে। চট করে আপনারা কোনো আইনি সমস্যায় মধ্যে থাকলে এটা মিটবে না এবং যারা যাননি তাদের যাওয়ার সম্ভাবনা রয়ে গেছে, অর্থাৎ আইনি সমস্যায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই চেষ্টা করবেন যাতে মিউচুয়াল কথাবার্তার মারফত কোনো বিষয়কে মেটানো যায়, এই দিকটা একটু চেষ্টা করবেন। কেননা আপনাদের লগ্ন অনুযায়ী আইনি সমস্যা, পুলিশি হ্যারাসমেন্ট বা মামলা মকদ্দমায় জড়িয়ে যাওয়া, হঠাৎ করে জড়িয়ে যাওয়া, হঠাৎ করে হ্যারাসমেন্টের শিকার হওয়া, এই বিষয়গুলো কিন্তু দেখা যাচ্ছে এবং এই বিষয়টা থাকবে আগামী 1.5 বছর পর্যন্ত। এরপরে আসি যারা শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে বলবো যে মানসিক চঞ্চলতা প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পাবে, যার ফলে পড়াশোনার মান ভালো হবে না। মায়ের শরীরের দিকটা খেয়াল রাখুন এবং আর একটা কথা হচ্ছে যে একটু নিজের মেজাজটাকে শান্ত করার চেষ্টা করুন, মানসিক যে আকাঙ্ক্ষা আছে সেটাকে একটু কন্ট্রোল করার চেষ্টা করুন। যদি আপনি কন্ট্রোল করতে না পারেন তাহলে ইলেকট্রনিক্স বিষয় নিয়ে আপনাদের ব্যয়ের পরিমাণ অনেকটাই কিন্তু বেড়ে যাবে। তলপেটের সমস্যায় ভুগবেন, তলপেটে লাগবে, এমনকি তলপেটে অপারেশন বা ওটির জায়গাতেও কিন্তু পৌঁছে যাবে। হঠাৎ করে আপনাদের পায়ুস্থানে হঠাৎ করে ব্লিডিং শুরু হবে বা কোমরে একটা ব্যথা শুরু হবে, এই দিকটা একটু খেয়াল রাখবেন। এই বলে আমি আমার আজকের ভিডিওটি শেষ করছি। যদি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং কমেন্ট করবেন। নমস্কার।